আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাঝে আজকে আমরা একটা উদ্যোক্তা সাক্ষাৎকার নিয়ে আসছি। দেশীয় প্রযুক্তি স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরি, বিশেষ করে হসপিটাল এবং ক্লিনিকে সিজার ডেলিভারি পরে যে ন্যাপকিনগুলো ইউজ হয় সেই ন্যাপকিনের একটা মেশিন সেট আমরা দিয়েছি গাজীপুর মাওনাতে। তো গাজীপুর মাওনার সম্মানিত উদ্যোক্তা নাইম আহমেদ ভাই আজকে আমাদের অফিসে আসছেন। আজকে আমরা তাকে মেশিনগুলো ডেলিভারি দিলাম। সো এই বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে এই স্যানিটারি ন্যাপকিন প্যাড সে কেন এই ব্যবসাতে আসলো, কিভাবে শুরু করছে, তো এই ধরনের যে কোশ্চেনগুলো সবাই জানতে চান আমরা তার কাছ থেকে এই বিষয়গুলো শুনবো। তো ভাইয়া, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ নাইমুর রহমান নাইম। আমি একটা স্কুলের প্রধান শিক্ষক। তো স্কুলটা আমার নিজেরই, বাবা প্রতিষ্ঠাতা পরিচালক।
এই যে দেশীয় প্রযুক্তি স্যানিটারি ন্যাপকিন প্যাড, এটা আসলে কারখানা বা ফ্যাক্টরি যে দিচ্ছেন, এটা কি কারণে? অনেক ব্যবসা তো ছিল, চাইলে তো অনেক ধরনের ব্যবসা করতে পারতেন, কিন্তু সেই ব্যবসাগুলো না করে এই দেশীয় প্রযুক্তি স্যানিটারি ন্যাপকিন প্যাডের ব্যবসা কেন করবেন বা ফ্যাক্টরি কেন করলেন?
আমার প্রথম একটা ইচ্ছা ছিল যে এমন একটা বিজনেস করব যেটার চাহিদা কখনো শেষ হবে না। তো স্যানিটারি ন্যাপকিন আর টিস্যু, এই দুইটা জিনিস আমার মাথায় ছিল। তো আমার যেই এলাকায় আমি থাকি, মাওনা চৌরাস্তা, ওই এলাকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমার মনে হলো যে স্যানিটারি ন্যাপকিনটা আমার জন্য বেস্ট হবে। কারণ মাওনা চৌরাস্তা আপনারা জানেন যে এখানে প্রচুর মেডিকেল আছে এবং ডিসপেন্সারি তো আছে, মেডিকেল থাকতে এটা থাকবে স্বাভাবিক। তো সেজন্য আমার এটা বেছে নেওয়া। আর তখন থেকে আমি মোটামুটি অনলাইনে ইউটিউবে ঘাটাঘাটি শুরু করলাম। তখন আমি আপনাদের পেজটা দেখলাম, চ্যানেলটা দেখলাম। এখানে অনেকগুলো রিভিউ ছিল, আমার দেখে খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হলো যে প্লাস পয়েন্টটা আমার মাথায় ছিল, যেটা হলো আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ব্যাকআপ দেন। হ্যাঁ, সেজন্য আমি মনে করে করলাম যে এইটা ট্রাই করে দেখা যায়।
আচ্ছা, মানে বেসিক্যালি হচ্ছে আপনার মাওনাতে অনেক হসপিটাল ক্লিনিক আছে, তো ওইগুলোকে সাপ্লাই একটা টার্গেট নিয়ে, এর পাশাপাশি আমি যতটুকু জেনেছিলাম যে আপনার একটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠানে তো মেয়েরাও পড়ালেখা করে, সো তো এটা কিন্তু এদের একটা সাপোর্টের কারণ।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, এটা অনেক বড় একটা কারণ।
আসলে দেখেন যে একজন উদ্যোক্তা যখন একটা উদ্যোগ গ্রহণ করে, তো এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু ব্যবসায়িক পাশাপাশি একটা সামাজিক কাজও কিন্তু বটে।
সামাজিকতা, জি অবশ্যই,
দেখা যায় যে এই যে কম দামের মধ্যে মেয়েদের কাছে ন্যাপকিন পৌঁছে দেওয়া, আপনার যে স্কুল যারা আছে স্কুলের বাচ্চারা চাইলে, যারা মেয়েরা আছে পার্ট টাইমে এখানে একটা জিনিস শিখতে পারবে, একটা তারা এখান থেকে নিজেরা বানায় নিজেরা ইউজ করতে পারবে, সেই কাজ কিন্তু করতে পারবে।
জি অবশ্যই, মেয়েরা আছে। এটা আমার মাথায় ছিল যে আমি যেহেতু আমার স্কুলটা চালাইতে হয়, আমার এখানে অনেক গরিব বাচ্চা আছে, ক্লাস 8, 9, 10-এ পড়ে। তো আমি চিন্তা করলাম যে এমনও স্টুডেন্ট আছে তাদের বাবা মা পড়াশোনার খরচটা দিতে পারে না। তো এটা এমন একটা প্রোডাক্ট, আমি ইচ্ছা করলে আমার এই যেই স্টুডেন্টরা দরিদ্র আছে, আমি ইচ্ছা করলে তাদের পার্ট টাইম 2 ঘন্টা 3 ঘন্টা, ইচ্ছা করলে আমি 1 ঘন্টাও কিন্তু তাকে আমি সুযোগ দিতে পারি।
জি।
তো এই চিন্তাটা আমার কিন্তু অনেক আগে থেকেই ছিল, যেহেতু স্কুল আছে, আমি পাশাপাশি এমন একটা বিজনেস করব যেই বিজনেসে আমার স্টুডেন্টরা, আমার গার্ডিয়ানরা একটু হইলেও সুযোগ পাবে, এটা আমার মাথায় ছিল আগে থেকেই। তো আমি বুঝতে পারলাম যে এই বিজনেসটা করলে আমি সম্পূর্ণ সুযোগ সুবিধার সমন্বয় ঘটাতে পারবো।
এটা অবশ্যই আপনার যেই পজিশন বা যেই প্ল্যানিং সেই অনুযায়ী যদি আপনি এটাকে ওইভাবে ইউটিলাইজ করে করতে পারেন, তা আশা করা যায় এটা দিয়ে ভালো কিছু করা পসিবল। কিন্তু আমরা বরাবরই প্রত্যেকটা উদ্যোক্তাকে যে কথা বলে থাকি যে ব্যবসাটা হচ্ছে যে একটা সময়ের ব্যাপার।
অবশ্যই
অনেকেই কিন্তু মনে করেন যে ইউটিউবে ভিডিও দেখলে যে আজকে হয়তো ব্যবসা শুরু করলাম, আগামী মাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করলাম, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এরকম না।
লাখ লাখ টাকা ইনকাম হবে,
যেমন একটা উদ্যোক্তা যখন একটা কাজ শুরু করে, আমরা এটাকে ধরতে পারি যে ধরেন একটা গাছ বীজ বপন করার মতো, যে আপনি আজকে একটা বীজ বপন করলেন, এটাকে পরিচর্যা করবেন, পানি ঢালবেন, আস্তে আস্তে এটা বড় হবে, একটা সময় গিয়ে আপনাকে এখান থেকে ফল দেবে নির্দিষ্ট টাইম পর্যন্ত।
পরিচর্যা করতে হবে, একটা নির্দিষ্ট টাইম পরে যায় সে ফল দিতে থাকে,
সেই টাইম পর্যন্ত যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে সেখান থেকে ফল পাওয়া পসিবল।
ফল পাওয়া পসিবল
তো এই যে সময়, ব্যবসায়িক একটা সময় থাকে, তো সেই সময় পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে এটা নিয়ে কাজ করতে হবে, তাহলে আশা করা যায় সেটা নিয়ে ভালো হবে।
ইনশাল্লাহ। অবশ্যই। জি।
তো আচ্ছা, তারপরে যে কথাটা থাকবে সেটা হচ্ছে যে আপনার যখন এই চিন্তা করলেন, তারপর আসলে আমাদের সাথে আপনাদের কানেক্টিভিটি আসলে কিভাবে তৈরি হলো?
তো আমি আপনার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও বাদ দিইনি। তো আমার একটা অভ্যাস কি, আমি যদি কোনো জিনিস সম্পর্কে জানতে চাই ওইটা আমি সবচেয়ে বেশি সার্চ করি, প্রচুর পরিমাণ ভিডিও দেখি আমি, এবং এটার A to Z আমি বোঝার ট্রাই করি।
ঠিক আছে,
তো আমি দেখলাম আপনাদের এই চ্যানেলে যেই ভিডিওগুলো আছে তো সবগুলোই খুবই ন্যাচারাল, সুপার ন্যাচারাল, এবং অন্তত এইটুকু বোঝার ক্ষমতা আছে আল্লাহর রহমতে যে আসলে কারা ট্রুলি আগাইতেছে। তো আপনাদের চ্যানেল বা প্লাস আপনারা আমার বিশ্বাস মনে হয়েছে, নাম্বার দেওয়া ছিল, আপনার সাথে কথা বলছি, এবং হাফিজ ভাই খুবই ভালো মানুষ, অবশ্যই ভালো বিজনেসে ভালো মানুষরাই সফলতা এনে দেয় থাকে। তো আমি আপনার সাথে কথা বললাম, আপনি আমাকে মোস্ট welcome জানালেন এবং আসলাম, আপনার সাথে কথা বললাম। তো কথা বলার পরে বিষয়টা আমার আরও ক্লিয়ার হলো। ক্লিয়ার হওয়ার পরে আমি দ্বিতীয়বার কিছু টাকা অ্যাডভান্স করে যাই।
জি।
হ্যাঁ, তারপরে 2-3 দিন পরে আমি সম্পূর্ণ টাকাই আপনাকে আমি ব্যাংকে অ্যাডভান্স করে দিই। আমি তো আসলে আমার বিশ্বাসের জায়গাটা আরও গভীর, কেন আপনারা তো নতুন না। হ্যাঁ, আমি প্রথম যারা ছিল তারাও বিশ্বাস করে এখন আল্লাহর রহমতে লাভবান আছে, আমি জানি, বুঝি। আমি তো অনেক পরে, এতদিনে কিন্তু আপনাদের বিজনেসটা আরও গ্রো করছে, বিশ্বস্ততাটা আরও অনেক এগিয়ে গেছে। তো এখানে বিশ্বাসের কথাটা আসলে
না, এইটাই দেখেন, আমরা সবসময়ের জন্য নতুন কাস্টমারদেরকে বলি যে আমাদের চ্যানেলে হিউজ ভিডিও আছে, এগুলো দেখেন।
এখন সবার ব্যবসার তো কিছু পলিসি থাকে, সব কিছুই তো একদম ওপেন করা যায় না, কিছু হিডেন থাকে।
জি। না,
ফোনেও সব কিছু বলা যায় না, অফিসে আসলে তার চাইতে বেশি আলোচনা করা যায়, ঠিক আছে?
আলোচনা করা যায়,
এই জন্য আমরা কিন্তু সবাইকে অফিসে আসতে বলি যে অফিসে আসলে যখন সামনাসামনি আপনার প্রজেক্ট নিয়ে আমার সাথে আলোচনা করবেন, আপনার কন্ডিশন নিয়ে আলোচনা করবেন, সেই কন্ডিশন অনুযায়ী আপনারা ব্যবসাকে কিভাবে কোন সেট আপে করা যায়, এগুলো কিন্তু আসলে আমরা পরামর্শ দিই। এক একজনের পুঁজি এক এক রকম, কারো পুঁজি কম, কারো পুঁজি বেশি। যার পুঁজি কম তার এই কম পুঁজির মধ্যে আসলে কিভাবে করা যায় আমাদের পক্ষ থেকে সেই পরামর্শ থাকে। আবার অনেকে দেখা যায় যে না, ইনভেস্ট ক্যাপাসিটি একটু বেশি আছে আর একটু বড় করে করতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের সেই ধরনের সাপোর্ট বা ওই ধরনের পরামর্শগুলো থাকে। মানে যার যেরকম প্রয়োজন আমরা সেই অনুযায়ী কিন্তু সাজেশনগুলো দিয়ে থাকি।
সে অনুযায়ী আপনারা সাপোর্ট দেন।
এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনি আসছেন, আপনি তো আমার চ্যানেলে কমপক্ষে 50-100 ভিডিও দেখছেন, কিন্তু প্রথম যে কাস্টমারটা আমাদের কাছে আসছে সে কি আমাদের কোনো ভিডিও দেখছে? দেখে নাই। কিন্তু তার একটা বিজনেসের একটা নেশা এবং এই যে ব্যবসায়িক একটা কমিটমেন্ট, এই দুইটা জিনিস রক্ষা করলে আমি আশা করি যে ব্যবসা হয়। ঠিক আছে, আপনি একটা ব্যবসা করবেন, আপনি ইনকাম করবেন, আমি ইনকাম করবো। আমি তো আপনাকে কোনো কিছু ফ্রিতে দিচ্ছি না, আবার আপনি আমার কাছ থেকে কোনো কিছু ফ্রিতে দিচ্ছেন না, আবার আপনি কাউকে ফ্রিতে দিবেন না।
অবশ্যই
তার মানে কি, আপনি এখানে একটা ব্যবসা করবেন, আপনার কিছু প্রফিট থাকবে, আমি ব্যবসা করব, আমার কিছু প্রফিট থাকবে, সব মিলেই একটা মানুষ সেবা পাবে, একটা ব্যবসা হবে, টোটালি একটা সাপোর্ট তৈরি হবে।
স্বাভাবিক আচ্ছা,
তা আমরা অলওয়েজ কাস্টমারদেরকে এই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা আপনাদের ক্ষেত্রেও, আপনার ক্ষেত্রেও সেই জিনিসগুলো সাপোর্ট যথাযথ দেওয়ার চেষ্টা করব। তো আমরা যে আপনার কন্ডিশন শুনে আমরা যেইভাবে পেরেছি আমরা আপনাকে কিন্তু সেইভাবে ইউটিলাইজ করে ওইভাবে পরামর্শ দিয়ে কাজকামগুলো আমরা করেছি।
আলহামদুলিল্লাহ,
অলরেডি আমাদের মেশিন সেট আপ, যেই মেশিনগুলো আপনাকে বুঝিয়ে দিচ্ছি, পাশাপাশি আমাদের প্রিন্টিংয়ের কাজ চলতেছে, শেষের দিকে দু একদিন মধ্যে তো হয়ে যাবে, তাহলে আমরা প্যাকেটটা আপনার হাতে পৌঁছে দিতে পারবো।
জি
তারপর দেন আমরা আপনার এখানে একদিন গিয়ে একদম সারাদিন ব্যাপী একটা ট্রেনিং করায় যারা কাজ করবে হাতে কলমে ট্রেনিং করে দিয়ে আসবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
তো আসলে ব্যবসার ক্ষেত্রে যারা এরকম ব্যবসার চিন্তা ভাবনা করছেন, তো আমি সবার ক্ষেত্রে যে পরামর্শ দিই যে ভাই দেখেন, যে ব্যবসা করতে চাইলে আপনাকে ব্যবসায়িক একটা মন মাইন্ড নিয়ে আসতে হবে যে আপনি ব্যবসাটা আগে করবেন, তারপর অবশ্যই আপনি একটা জিনিসকে খোঁজ দিবেন। একটা জিনিস চিন্তা ভাবনা না করে আপনি তার এটা হুট করে সিদ্ধান্ত নেন নাই, বুঝছেন, নেন নাই, একটা সময় নিয়ে চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে, আর এই যে একটা সময় লং টাইম আপনি একটা চিন্তা ভাবনা করার পরে তখন আপনার কাছে মনে হয়েছে যে না, হাফিজ ভাইয়ের থেকে জিনিসগুলো নেওয়া যায়।
না না অবশ্যই, এটার পিছনে আমার 2 বছর অতিবাহিত হয়েছে। আপনার সাথে কথা হয়েছে আমার খুব অল্প দিন, বাট মাথায় ছিল প্রায় 2-3 বছর।
আচ্ছা আচ্ছা
প্লাস আমার স্কুলকে কেন্দ্র করে, আমার স্কুল প্লাস একটা বিজনেস, দুইটার সমন্বয়ে আমি সুন্দর একটা বিজনেস করবো, এটা আমার মাথায় ছিল।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন আজকে যে আমরা আপনাকে যে জিনিসগুলো দিলাম, এখন আপনি আমার কাছে শুরুতে আসছেন, আসার পরে যে জিনিসের কথা বলছি যে সব জিনিসগুলোকে আমরা সেভাবে দিয়েছি কিনা, বা আমাদের কাজ সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি আপনি যেটা বলছেন তার চেয়েও বেটার পেয়েছি, সেই জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যে আমি একটা পরিচয় পাইছি, যেটা হলো আপনি যা বলেন তার চেয়েও বেটারটা দেওয়ার ট্রাই করেন, সেই বিষয়টা আমার ভালো লাগছে। আর হইলো এই যে অনলাইন একটা প্ল্যাটফর্ম, এই যে আপনি আমাকে দেখাচ্ছেন, আমি আরো অনেক মানুষকে দেখেছি, হ্যাঁ, উদ্যোক্তা দেখেছি। এই যে একটা কাজ, এটার জন্য আমি বাহবা দিই। কেন? অনেকে অনেক ভালো কাজ করছে, কিন্তু সার্চ করবে কোথায়? এই অনলাইনের যুগে মানুষ কিন্তু তার মনে যা চায় বা সে যা চায় এটা একমাত্র অনলাইনে দেখে, ঠিক না?
অনলাইনে, এখনকার যুগ তো অনলাইন।
আমি যদি অনলাইনে আপনার ভিডিওটা না দেখতাম, এই যে এত সুন্দর একটা সাপোর্ট, একদম A to Z একটা সুন্দর একটা সাপোর্ট আপনি উদ্যোক্তাদের মানে ধরতে গেলে খাওয়াই দিচ্ছেন, ঠিক না? তো এই কাজটা আপনি করছেন বিধায় কিন্তু আমার এই পথ চলাটা, বিজনেসের শুরুটা অনেক সহজ হয়ে গেছে, শুরুটা অনেক সহজ হয়ে গেছে। একটা মানুষ যদি আপনার শুরু করতো এইভাবে যে আমি এই বিজনেসটা করব, তার পদে পদে ধাক্কা খাইতে হইতো, বিভিন্ন সময় বিভিন্ন এক্সপিরিয়েন্সের শিকার হইতে হইতো, ঠিক না? কিন্তু আপনি কিন্তু একদম তার পথটা একদম সহজ করে দিয়েছেন সম্পূর্ণ দায়িত্ব নিয়ে। এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ দিই। এবং যারা <clears throat> ভালো কাজ করে আমি সবাইকে বলবো যে আপনারা একটু হইলেও আপনাদের কাজটা অনলাইনে প্রদর্শন করেন, যাতে অন্যান্য মানুষ উপকৃত হয়।
জি সেটাই। এখন অনলাইন মানেই যে ফ্রড চিটারি করবে বিষয়টা কিন্তু এরকম না। আপনিও কিন্তু আমার ভিডিওগুলো দেখছেন এতদিন, কিন্তু আজকে আমার ভিডিওতে আপনি, বিষয়টা কিন্তু এরকম 2 বছর আপনি আমার ভিডিও দেখছেন, বাট 2 বছর পরে এসে আমার ভিডিওতে আপনি, এই যে একটা টাইম, এই টাইম পর্যন্ত তো আপনি আমার কার্যক্রমগুলো আপনি ফলো করছেন, সবকিছু দেখছেন।
জি, ফলো করছি
তো এখনকার যুগ হচ্ছে অনলাইনের যুগ, যেটা বলবে সে কথা রাখবেন এরকম লোক আছে।
অনলাইন
কিন্তু আমরা যেভাবে র জিনিসগুলো মানুষকে দিচ্ছি, ব্যবসায়িক পলিসি হিসাবে সবারই সব জিনিস থাকে, সবকিছু ওপেন করা যায় না। তারপরে আমরা কিন্তু সব মানে একজন উদ্যোক্তা যখন হবে তখন তো তাকে সবকিছু জানাতে হবে।
অবশ্যই।
তো আমরা তখন পার্সোনালি যে কথাগুলো আমরা অনলাইনে বলি নাই সেই কথাগুলো কিন্তু আপনার সাথে শেয়ার করছি, বা সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে আমাদের সেই ডিলিং হয়েছে সেই জিনিসগুলো পৌঁছে দিছি, বা সেইভাবে আমরা ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি। তো আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আপনি আপনার ফ্যাক্টরি শুরু করেন।
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব, যতভাবে সম্ভব আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এবং এই যে ব্যবসা হচ্ছে একটা কমিটমেন্ট, একটা সম্পর্ক, আজকে একটা সম্পর্ক তৈরি হয়েছে, এটার মাধ্যমে আগামীতে আপনি আরো ভালো ব্যবসা হবেন। আমি আশা করি যে একটা সময় আপনি আমার চাইতে বড় ব্যবসায়ী হয়ে যাবেন, সেটা যেন আপনি করতে পারেন। এবং যারা হচ্ছে এই ধরনের Sanitary Napkin pad, বিশেষ করে দেশীয় প্রযুক্তির হসপিটাল ক্লিনিকে সিজার ডেলিভারি পরে যে ন্যাপকিনগুলো ইউজ হয়, এই ধরনের মেশিন সেট আপ নিয়ে ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছেন, আপনি নিজে এলাকায় কাজ করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই নাইম ভাইয়ের মতোই তাকে যে সাপোর্টটা দিয়েছি আমরা চেষ্টা করবো এইভাবে যেন আমরা আপনাদেরকে সমস্ত সাপোর্ট দিতে পারি। সমস্ত মেশিনারিজ, প্যাকেজিং, কাঁচামাল, মার্কেটিং আইডিয়া, এভরিথিং আমাদের কাছে পাবেন। এবং সবার কাছে অনুরোধ থাকবে যে অনেকে আমাদের একটা দুইটা ভিডিও দেখে ফোন কল করেন, ঠিক আছে, করে অনেক ধরনের কোশ্চেন আপনাদের মাঝে তৈরি হয়। তো যদি বেশি কোশ্চেন থাকে তাহলে ধৈর্য ধরে আমাদের ইউটিউব চ্যানেলের যে অন্যান্য ভিডিওগুলো আছে সবগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে এই বিষয় সম্বন্ধে আরও সবচেয়ে বেশি ক্লিয়ার হবেন।
অবশ্যই।
হয়তো আমরা এক একটা ভিডিওতে এক একটা বিষয় নিয়ে আলোচনা করি, কিন্তু যখন আপনি একসাথে এক একটা টাইম 10, 15টা 20টা ভিডিও দেখে ফেলবেন তখন আমাদের সম্পর্কে আপনার একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে।
মোটামুটি 80% কনফিউশন ধারণা ক্লিয়ার।
আর বাকি যতটুকু গ্যাপ থাকে ইনশাল্লাহ আমাদের অফিসে আসবেন, আমরা আপনাদেরকে আসলেই দিতে হবে, বিষয়টা এরকম না। আমরা চেষ্টা করব আপনার এই প্রজেক্টটা বাস্তবায়নের জন্য আপনার পাশে যেইভাবে আমরা থাকতে পারি, যেই আইটেমটা দিয়ে যেইভাবে আমরা আপনার সাথে থাকতে পারি, আমরা চেষ্টা করবো সেইভাবে থেকে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানকে গড়ে তোলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাকেও ধন্যবাদ আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।